আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
খুব ভালো লাগে। খুব ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
সেট আপটা দেখাবো যে আমি কি কি ইউজ করি আমার ভিডিও করার জন্য। তো দেখো আমি নিয়েছি টাইটানিয়াম ব্ল্যাক, যেমন এই মাইকটা কিন্তু ভীষণ ভালো, ভীষণই ভালো একটা ট্রাইপড। তবে দেখো আমি কিন্তু দেড় বছর পরে আমি চ্যানেল মনিটাইজ করতে পেরেছি।
এতদিন ধরে তোমরা যত ভিডিও দেখেছো তার বেশিরভাগই আমার হাত দিয়ে শ্যুট করা।
নমস্কার বন্ধুরা, আমি Rachana Biswas তোমাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা প্রায় অনেক দিন হয়ে গেছে আমি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করিনি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে খুব সুন্দর একটা বড় ভিডিও শেয়ার করতে চলেছি। সবাই শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমি কি দিয়ে ভিডিও করি বা কিভাবে ভিডিও করি। চলো আজকে তোমাদেরকে আমার পুরো ভিডিও সেট আপটা দেখাবো যে আমি কি কি ইউজ করি আমার ভিডিও করার জন্য। তো প্রথমেই যেই ট্রাইপডটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই যে সেভো এস ইলেভেনের একটা ট্রাইপড, যেটা চাইলে তোমরাও ইউজ করতে পারো। এটা অনেক হেল্পফুল, আমার তো খুব ভালো লেগেছে, এটা ভীষণই ভালো একটা ট্রাইপড। আর দ্বিতীয়ত আমি যেই মাইকটা ইউজ করি সেটা হচ্ছে হলিল্যান্ডের মার্ক টু এর একটা মাইক, যেটা ভীষণই ভালো। এটার ভয়েস কোয়ালিটি কতটা ভালো সেটা তো তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারো, যেটা আমি এখন একটা ইউজ করছি। আর এর মধ্যে আরও একটা মাইক রয়েছে। তো তোমরা যারা নতুন ইউটিউবে আসতে চাইছো তারা কিন্তু এটা বাই করতে পারো, এটা ভীষণই ভালো। আর দেখো ভিডিও ভালো করতে গেলে, ভিডিওর কোয়ালিটি বাড়াতে গেলে আমাদেরকে কিন্তু ভালো ভালো জিনিস ইউজ করতেই হবে। যেমন এই মাইকটা কিন্তু ভীষণ ভালো। অনেকেই ভাবতে পারো আমি হয়তো এগুলোর প্রমোশন করছি, কিন্তু একদমই না। তোমরা অনেকেই জানতে চাও যে আমি কি কি ইউজ করি, বা সেই জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই সব জিনিসগুলো আমি ইউজ করি। চাইলে তোমরাও ইউজ করতে পারো তোমাদের ভিডিও কোয়ালিটি বাড়ানোর জন্য। তো বন্ধুরা আমি হচ্ছে আমার কাকার বাড়িতে ঘুরতে এসেছি। আর দেখো এই যে আমার সাবস্ক্রাইবাররা, তো আমি আমি এসেছি এখানে, ওরা শুনে ওরা চলে এসেছে সকালবেলা আমার সাথে ভিডিও করবে বলে। তো তোমরা কি কি ভিডিও দেখেছো?
আমি দেখেছি তুমি মাঠে গিয়ে আইফোন আনবক্সিং করেছো।
আর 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 কি ভিডিও দেখেছো?
আমরা কালী পুজোর সেই ঢাক বাজানোর ভিডিওটা দেখেছি।
ঢাক বাজানোর ভিডিও দেখেছি।
তো ওরা সকালে এসে আমাকে বলছে দিদি আমি তোমার অনেক বড় ফ্যান, আমি ভিডিও করব তোমার সাথে। তো দেখো আমরা এখন মাঠে চলে এসেছি সবাই মিলে ভিডিও করার জন্য। আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
খুব ভালো লাগে। খুব ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
তো ওদের মতো আমি মানে যেখানেই যাই এখন কেউ না কেউ আমাকে বলে যে দিদি তোমার ভিডিও ভালো লাগে। এই ব্যাপারগুলো আমার ভীষণ ভালো লাগে। তোমরা আমাকে এতটা ভালোবাসো বলেই সবসময় বলো। দেখো ওরা মানে সকাল সকাল চলে এসছে যে দিদি তোমার সাথে ভিডিও করব, তোমার ভিডিও খুব ভালো লাগে। তো আমার ভীষণ ভালো লাগে এই ব্যাপারগুলো। আর ক্যামেরা হিসেবে আমি যেটা ইউজ করি তোমরা তো অনেকেই জানো, আজ পর্যন্ত তোমরা আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেখেছো সবই এই আইফোন থার্টিনে শ্যুট করা। তো বেশ কয়েকদিন ধরে দেখছি যে এই ফোনটা আর পেরে উঠছে না, মানে ওর ওপর প্রচুর চাপ দেওয়া হয়ে যাচ্ছে, আমার ভিডিও আমার বাবার ভিডিও প্রচুর চাপ পড়ে যাচ্ছে। তো সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি একটা নতুন ফোন নেব যাতে একটু ভালো হয় আমার ভিডিও করতে। তো সেই জন্য আমি নিয়েছি আইফোন সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি। আর যেহেতু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউ বাড়ছে, তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিচ্ছ, তো সেই জন্য আমিও চেষ্টা করছি কি করে আমার কন্টেন্টের কোয়ালিটি আরও বাড়ানো যায়, কি করে ভালো করা যায়। তো সেই জন্যই আমি আরও চেষ্টা করছি। তাহলে চলো এটা আনবক্সিং করি।
তো দেখো আমি নিয়েছি টাইটানিয়াম ব্ল্যাক। তো ফোনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এবার অনেকেই ভাবছো হয়তো যে রচনার এত কিছু আছে মানে আমাকেও কিনতে হবে, কিন্তু এরকম কিছু না। আমি যখন নতুন নতুন ভিডিও করতাম আমি কিন্তু রেডমি কে টোয়েন্টি প্রো থেকে ভিডিও করতাম। তো আস্তে আস্তে আমি এই জিনিসগুলো কিনেছি, কারণ তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসছো, তো সেই জন্য আমার মনে হয়েছে যে আমার ভিডিও কোয়ালিটি অনেকটা বাড়ানো দরকার। তো সেই জন্য আস্তে আস্তে আমি কিনেছি, তোমরাও পারবে, চেষ্টা করো, তোমাদের কাছে যেটা আছে সেটা থেকেই শুরু করো, আস্তে আস্তে তুমিও পারবে। তবে একটা কথা বলবো যে হাল ছাড়লে হবে না। এরকম অনেক সময় আসবে তোমার মনে হবে যে কি হচ্ছে, কোনো তো লাভই নেই, ভিডিও করা ছেড়ে দিই। এরকম ছেড়ে দিলে হবে না, তোমাকে কন্টিনিউ করতেই হবে। দেখো আমি কিন্তু দেড় বছর পরে আমি চ্যানেল মনিটাইজ করতে পেরেছি, তো এই সময়টা আমাকে দিতে হয়েছে। তোমারও অনেক সময় মনে হবে যে কিছু তো হচ্ছে না, ভিউ আসছে না, লোকজন আমার ভিডিও দেখছে না, তাহলে করে লাভটা কি? আমারও এরকম হয়েছিল, কিন্তু দেখো এখন কিন্তু আমার ভিডিও তোমরা অনেকে দেখো। তো সেই জন্যই বলছি হাল ছাড়লে হবে না, প্রতিদিন তোমাকে নিজেকে ইমপ্রুভ করতে হবে। তুমি যতটা আজকে করছো কালকে তার থেকে একটু বেশি করার চেষ্টা করতে হবে, দেখবে নিশ্চয়ই হবে। তোমরা অনেক সময়ই আমাকে কমেন্ট করো ইউটিউব, ফেসবুক অনেক জায়গাতে যে দিদি তোমার ভিডিও কে করে দেয়, তোমার ক্যামেরাম্যানকে। তো আজকে আমি প্রথমবারের মতো ইন্ট্রোডিউস করাতে চলেছি আমার দাদাকে, যে আমার সব ভিডিওর ক্যামেরা করে দেয়।
নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে রচনা বিশ্বাসের দাদা। তো এতদিন ধরে তোমরা যত ভিডিও দেখেছো তার বেশিরভাগই আমার হাত দিয়ে শ্যুট করা। তো ভিডিও কেমন কি হয় তো অবশ্যই তোমরা কমেন্টে বলো, আমি অনেক প্রতিনিয়ত ফলো করি। তো আমার খুবই ভালো লাগে যে দেখে যে রচনা ভিডিও করছে, রচনার নামে তো অনেক ভালো ভালো কমেন্ট আসে, যে রচনার ক্যামেরাম্যানের নামেও যে এত ভালো কমেন্টস আসে, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। তো সবাইকে মন থেকে ধন্যবাদ।
তোমরা অনেকেই বলো যে দিদি তোমার ক্যামেরাম্যানকে দেখাও না কেন, দেখাও দেখাও। তো চলো আজকে আমি দেখিয়েই দিলাম আমার ক্যামেরাম্যানকে।
আর এরপর থেকে আমরা বড় ভিডিও প্রতিনিয়ত করার চেষ্টা করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আজ থেকে আমরা বড় ভিডিও করার শুরু করেছি। এবার থেকে প্রত্যেক সপ্তাহে হয়তো একটা করে বড় ভিডিও আসবে, আমরা চেষ্টা করব। তো তোমাদের সাপোর্ট আমাদেরকে অনেকটা দূর যেতে সাহায্য করবে, আমাদেরকে ফলো করো।